তাড়াতাড়ি বড় হচ্ছে।
এদিকে দেখো একটু।
সেই খাবার দেয়। মম্মি, এই মাছের আঁশগুলা গাছে দাও না।
আমি সব একসাথে করে সার বানাই দিই।
হ্যাঁ,
ওই ইয়েতে ঢুকায় রাখি বস্তাতে, আর একবারে সবকিছু হচ্ছে পচে যায়, তখন ওগুলো মাটির সাথে মিশাই মিশাই দিয়ে দিই।
ওই যে টুলু টুলু তোমার পিসি, ছোট পিসি, ওই আবার মাছ ধোয়া জলগুলা গাছের গোড়ায় দেয়।
তাই
এইখানে আসলো যে ওই যে বলে কি এগুলা ফেলো না ফেলো না, আমি কি করবো এগুলা, বলে লেবুর গাছে দাও, জলগুলো ফেলতে দিবে না, মাছ ধোয়া জলগুলা, বলে লেবুর গাছে দাও।
ইয়ে করে না, গন্ধ করে না? গন্ধ করবে তো জলটা দিলে।
গন্ধ করবে, কিন্তু কতক্ষণ গন্ধ করবে?
আমি মাছ খুব একটা ভালো কাটতে পারি না, আর কি বলতো, বিশেষ করে এত বড় মাছ তো আমি একদমই ভালো করে কাটতে পারি না। ওই জন্য আজকে মাকে বসিয়েছি মাছ কাটতে। আর আমার শ্বশুর মশাইয়ের ইচ্ছে হয়েছে যে একটু হচ্ছে মানে মাছের মাথা দিয়ে উনি একটু হচ্ছে মুগ ডাল খাবেন, তো ওই জন্য ভাবলাম যে চলো আজকে সেটা হয়ে যাক। তো ওই জন্য ওখানে মা হচ্ছে বসে মাছ কাটছে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মুগ ডাল আর কি প্রেশারে করে। তো একটু যেন আর কি তাড়াতাড়ি রান্নাটা হয় ওটা চেষ্টা করছি, কারণ হচ্ছে বাবা খেয়ে দিয়ে আবার হচ্ছে রায়গঞ্জে যাবেন আর কি, মানে এরকম শুনলাম। তো ওই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি তাহলে একটু রান্নাটা করে দেই। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে নতুন ব্লগে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো অনেক দেরি হয়ে গেল তোমাদেরকে স্বাগত জানানো, কিন্তু কি আর করা যাবে, আজকে ওরকমভাবেই আমার ব্লগটা স্টার্ট হয়েছে, একটু ছন্ন ছাড়া বলতে পারো।
আর খুব সুন্দর করে দেখো যেখানে মাছটাকে একবারে কেটে বেছে দিয়েছে, মানে একবারে ধুয়ে দিয়েছে আর কি, আমাকে কিছু করতে হয়নি, আমি শুধুমাত্র এখন রান্না বসাবো। আর আমার অলরেডি ওইদিকে কিন্তু হচ্ছে রান্নাটা বসানো হয়ে গেছে। আর এখানে শুধুমাত্র আজকে ভাত করব, কারণ এখানে যদি আমি সমস্ত রান্নাটা করতে যাই তো অনেকটা লেট হবে, কারণ ওইদিকে মানে যেহেতু বাবার একটু তাড়াহুড়া রয়েছে, মানে আমার শ্বশুরমশাইয়ের একটু তাড়াহুড়ো রয়েছে, ওই জন্য। আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু রান্না করেছি মাছের ঝোল আর হচ্ছে কি বলতো মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো এই হলো আজকে রান্না। তো এই রান্না করতে করতে অনেকটা অবশ্য আমার এদিকে বেলা হয়ে গেছে। আর মানে যেহেতু বাবা রায়গঞ্জে যাবেন ওই জন্য একটু বেশি তাড়াহুড়ো করছি। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে প্যাকিং করে নিলাম। এবার এটা হচ্ছে আর দিয়ে আসবো গিয়ে বাবাকে। তো বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়েছে, চলো এবার আমরা খেয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম সে পরের দিন সকালবেলা। তো দেখতেই পাচ্ছ আমার উঠোন বাড়ি সব একবারে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি। তারপরে আরও কি কি কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার পাশে থেকো অবশ্যই। তো আমার মোটামুটি সকালবেলাকার সব কাজ টাজ একদম কমপ্লিট হয়ে গেছে। এবার স্নানে যাব, তার আগে ভাবছি একটু মাথায় তেল দিয়ে নেই, কারণ আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করব। আর এখন তো জানোই এমন ওয়েদারটা ড্রাই কিনা যে মানে চুলের যে আগাগুলো সেগুলো ফেটে যাচ্ছে। তো আগে মাথায় যদি তেল না দেই আর যদি মাথায় শ্যাম্পু করি তো আরও বেশি করে মনে হয় যেন ফেটে যায় আর কি। তো ওই জন্য একটুখানি তেল দিয়ে নিচ্ছি, তাহলে একটু চুলটা ভালো থাকে। আর আমার তো এমনিতেই চুলের কোয়ালিটি ভীষণই বাজে, ভীষণ রাফ আমার চুলগুলো, মানে আমার এরকমই আর কি, ছোটোবেলা থেকেই আমি এরকম আমার চুল দেখে আসছি, কোনো দিনের জন্য চুল আমার মানে খুব ভালো হয়নি। আর আমি সেরকম কিছু আর ট্রিটমেন্টও আর কি হচ্ছে জানি না বা করি না। তো স্নানে যাওয়ার আগে ভাবলাম যে মানে কচু শাকটাকে কেটে নেই, কারণ এটা হচ্ছে ফ্রিজের মধ্যে রাখা ছিল, মোটামুটি 3-4 দিন আগের এটা আনা ছিল আর কি। কচু শাকটা আমি এনেছিলাম, তো এটা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবছি যে এটাকে আজকে রান্না করব, তো ওই জন্য এটাকে হচ্ছে বের করে আগে একবারে কেটে ধুয়ে নিয়ে তারপরে স্নানে যাব। কারণ কি বলতো, কচু শাকের যে দাগ হয় কি না, এটা খুবই বাজে লাগে আমার। আর মানে স্নানের আগেই মানে হয়ে যাক আর কি এগুলো হচ্ছে কাজকর্ম, তাহলে বেশ ভালো। তো একবার আগে স্নান করে নিয়ে ফ্রেশভাবে হচ্ছে পুজো দিয়ে তারপরে একবার রান্নাটা মানে শুধুমাত্র আর বসালেই আমার কাজ আজকের মতো একদম কমপ্লিট বলতে পারো, রান্না হলেই কাজ কমপ্লিট, এটাই বলছি। তো বন্ধুরা একদম ভিডিও শেষ প্রান্তে পৌঁছেও গেছি। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর একটা লাইক দিয়ে যেও, কমেন্ট করে জানিও আজকে ভিডিও কেমন লাগলো।
আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল দেখা হবে ঠিক বিকেল 3টের সময়। তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।